ভাবি, আমার কাপড়গুলো একটু ধুয়ে দাও তো।
তুমি নিজের কাপড় নিজে ধুইতে পারো না? তুমি যখন শ্বশুর বাড়িতে ছিলা তখন তো নিজের কাম নিজেই করতা, কিন্তু বাপের বাড়িতে আসার পর থেকে আমি তোমারে দেখতেছি তুমি কোনো কামে হাতই দাও না। আমি তোমার কোনো কাপড় ধুইতে পারবো?
এই বাড়িতে থাকতে হইলে তোমারই সব করতে হইব। কাপড়গুলা দিতাছি, ধুইয়া রাখ। ভাইজান তো নিজের আসলে বাইন্ধা নিছো, এর জন্য তুমি যা ইচ্ছা তাই করবা। জামাইরে নিজের হাতের মুঠায় নিয়ে নিছো একদম।
বেয়াদব মাইয়া কোথাকার! বড় ভাবির লগে কেমনে কথা কইতে হয় সেই জিনিস শিখো নাই?
ভাবি, তুমি আমার গায়ে হাত তুললা? ভাবি, এর বিচার যদি আমি না করছি না। মা, ভাইজান কই তোমরা? তোমার ছেলের বউ আমার গায়ে হাত তুলছে।
তোমার এত বড় সাহস, তুমি আমার আপার গায়ে হাত তুলছো? আজকে আজকে তোমার থাপড়ে তুপড়ে গালে।
ওর কত বড় সাহস, বড় বোনের মতো ভাবির গায়ে হাত তুলতে যায়, ও তো হাত ভেঙে দেওয়া উচিত ছিল।
ওর হাত ভাঙবি? তোর তো উচিত তোর বউয়ের হাত ভাঙা। তোর বউ তুলি রে মারছে, আমার পোলার গায়ে কেন তুই হাত দিবি?
আমার বউ যদি আমার বোনের গায়ে হাত তুলে থাকে, আমি আছি, আমারে কও, তাই বলে আমার ছোট ভাই আমার বউর গায়ে হাত তুলতে যাবো, এটা আমি চাইছি দেখুন।
পোলা পাই লই আলাদা হয়ে যাবো।
আমি
থাক তুই তোর বউরে লইয়া, আজকে থেকে আমার কোনো পোলা নাই।
আমার কারণে কেন আলাদা হইব? মা তো নিজের ইচ্ছায় সবকিছু আলাদা করে দিল, কেউ তারে জোর করছিল? আমি গিয়া কইছি তারে যে সবকিছু আলাদা করে দেন? এখন তোমার যদি মনে হয় মাফ চাইলে সবকিছু সমাধান হয়ে যাবো, তাহলে তুমি যায় মাফ চাও, কিন্তু আমার এই ব্যাপারে কোনো কিছু কইতে আইসো না। আমার এখানে কিছুই করার নাই।
আপা ধরো কাপড়গুলো ধুয়ে দিও।
দেখতেছিস না সারাদিন কাজ করতেছি, নিজের কাপড় নিজে ধুয়ে নে,
তুমি ছাড়া আর কে আছে আমার কাপড় দিয়ে দেওয়ার?
নিজেরটা নিজে কর।
আম্মা কি হয়েছে? আম্মা আম্মা বসেন বসেন বসেন। এই শুনতেছো?
এই তুমি কিন্তু এই সংসারের খুঁটি মা। অথচ এই তুমি কয়েকদিন আগে সংসারটা আলাদা করে দিয়েছিলা, হান্ডি বাতিল আলাদা করে দিয়েছিলা। আজকে তুমি অসুস্থ হয়েছো, সবাই পাগলের মতো দৌড়ে এসে আলাদা করে দেওয়ার পরে দেখো মা, তোমার মাইয়া ঠিকই তার নিজের কাজ করতেছে, কাপড় চোপড় ধোয়, নিজের কাজ নিজে করে। আমার বউরে দেখো, নিজে রান্নাবাড়ি করে, নিজের কাজ নিজে করতেছে, কোনো ঝামেলা নাই। কি লেগে জানো, ওরা এখন যার যার পরিবার নিজের মতো গুছাই নিছে। যখন কোনো যুক্তির কথা আমরা বউয়ের কথা কই, তখন মারা মনে করে কি যে পোলা মনে হয় বউর পাগল হয়ে গেল।
হেগর কম।
আবার তুম্বুর সাথে যখন থাকি, মার সাথে যখন থাকি, মার যুক্তিতে যুক্তি মিলাই, তখন বউ মনে করে কি জানো মা, আমি মা পাগল হয়ে গেলাম গিয়া। আসলে এটা না মা, ছেলে মানুষ পুরুষ মানুষ সংসারে শান্তি চায়, আর কিচ্ছু না মা। তারা চায় যাতে সংসারটা সুখের হয়, কোন রকম অশান্তি চায় না মা তারা।
আমি শাশুড়ি শাশুড়ি হইয়াছিলাম, আমি যদি বউটার মা হইয়া থাকতাম তাহলে এমন হইতো না। আমি যদি সবার ভুল ত্রুটি না দেখা শুধরা দিয়া সংসারটারে একসাথে আগে রাখতাম তাহলে সংসারটা ভাঙা যেত না।